স্বাধীনতা দিবসকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে দেশব্যাপী চলছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টির সদর মহিলা মোর্চার নেতৃবৃন্দ। এরই অঙ্গ হিসেবে বুধবার বিজেপির সদর মহিলা মোর্চার নেত্রীরা পশ্চিম থানার সকল আরক্ষা কর্মীদের হাতে রাখি পরিয়ে দেন। পাশাপাশি প্রত্যেকের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে আরক্ষা কর্মীদের অভিনন্দন জানান তারা। এই প্রসঙ্গে বিজেপির সদর মহিলা মোর্চার নেত্রী তথা আগরতলা পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত জানান, 79তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশ তিরঙ্গায় সেজে উঠেছে। রাজ্য এর ব্যতিক্রম নয়। প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসারে 12ই আগস্ট থেকে মহিলা মোর্চা বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে। এই কর্মসূচিরই অন্যতম অঙ্গ হল এই অনুষ্ঠান। প্রত্যেককেই জাতীয় পতাকা উত্তোলন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কর্মসূচিকে সফল করে তোলার আহ্বান জানান তিনি।
তিরঙ্গাকে কেন্দ্র করে যে কর্মসূচি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দিয়েছে, সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা আজকে পশ্চিম থানায় এসেছি। আজকে আমরা কয়েকদিন যাবত আমরা পুরা কাজ চলছে যে বিতরণ, ফ্ল্যাগ বিতরণ করা। আমরা আজকে প্রবীণ নাগরিকদের কাছে ফ্ল্যাগ বিতরণ করেছি। আমরা যে বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, ওনার প্রতিকৃতিতে মালা দিয়ে আমরা সবাই এখানে একটা সুন্দর একটা প্রোগ্রাম করেছি। ওটাতেও আমরা ফ্ল্যাগ বিতরণ করছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বার্তা আমাদের শিরোধার্য। উনি যে বার্তা দিয়েছেন যে 13 তারিখ থেকে 15 তারিখ অবধি সবাই ফ্ল্যাগ উঠাবেন আর 15 তারিখ সন্ধ্যার সময় নামিয়ে দেওয়ার জন্য, সেই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা ত্রিপুরা রাজ্যে সবার কাছে বার্তা দিচ্ছি যে এই বার্তা সবাই যেন আমাদের প্রধানমন্ত্রীকে সম্মান জানায় এই ফ্ল্যাগ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, পুরো আগরতলা শহর সেজে গেছে। আমাদের ভারতের যে গরিমা, সেই গরিমায় সারা সুন্দর করে সেজে গেছে। সেইটা আমরা 15 তারিখে সন্ধ্যার আগেই আমরা নামিয়ে ফেলবো।
এদিন বিজেপির মহিলা মোর্চার কর্মীদের কাছ থেকে রাখি এবং জাতীয় পতাকা পেয়ে উচ্ছ্বসিত পশ্চিম থানার আরক্ষা কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।